আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেখানে আল্লাহ তাআলার নাম, সেখানে তার নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তার নাম কি সংযোগ করা যাবে? যেমন আমরা বিভিন্ন মসজিদে দেখি, এমনকি তুরস্কের ইস্তানবুলের যে সোলেমানিয়া জামি মসজিদ রয়েছে, সবচেয়ে বড় মসজিদ, সেখানে সেখানে দেখা যায় আল্লাহ তাআলার নামের সাথে মোহাম্মদ নামটি একসঙ্গে রয়েছে। আমাদের দেশের মসজিদগুলিতে আমরা দেখতে পাই অনেকে কলেমা লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ তাআলা হলেন খালিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনি হলেন মাখলুক। খালিকের সাথে মাখলুককে একসাথে করা এবং পাশাপাশি রাখা, এটা কতটুকু ঠিক হবে? একজন মুসলিম আল্লাহ তাআলার নামের সাথে কি মুহাম্মদ নামটি যোগ করতে পারবে? ইসলামের শিক্ষাতে সকল নবী রাসূলদের শিক্ষায় ইসলাম যে শিক্ষাটি দেয় সেই শিক্ষায় পার্থক্য করে না। আল্লাহ তাআলার শিক্ষা এবং নবী রাসূলদের শিক্ষা মূলত একই শিক্ষা। ইব্রাহিম রাসূলকে শুধু ব্রাহ্মণেরাই মেনে যাবে, আর ঈসা রাসূলকে শুধু খ্রিস্টান সমাজ মানবে, আর মুসা রাসূলকে শুধু ইহুদিরাই মানবে, আর মুহাম্মদ রাসূলকে শুধু মুসলমানেরাই মানবে। তো এমন শিক্ষা কোরআনের নিয়মের বাহিরে। কোরআনে যদি আমরা চার নম্বর সূরা আর নিসা এর একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্নতে দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ তাআলার এবং রাসূলদের শিক্ষার মাঝে পার্থক্য করা যাবে না। আর সকল রাসূলদের মানতে হবে, সকল নবীদেরকে মানতে হবে। সেই হেতু কাউকে মেনে চলবো আর কাউকে মেনে চলবো না এমন কথা যারা বলবে আল্লাহ তাদেরকে কাফের বলেছেন, আয়াত গোপনকারী বলেছেন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রুসুলি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলি ওয়া লাম ইউফারিকু বাইনা আহাদিন মিনহুম উলাইকা সাওফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যারা আল্লাহকে অস্বীকার করবে এবং তার রাসূলদের মাঝে এবং আল্লাহ তাআলার শিক্ষার মাঝে তারতম্য করবে, আর তারা যদি বলে আমরা কতককে বিশ্বাস করব আর কতককে অবিশ্বাস করব, আর তারা মধ্যবর্তী কোনো পথ যদি অবলম্বন করে নেয়, এরাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, প্রকৃতপক্ষেই আয়াত গোপনকারী কাফের, এবং কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত রাখা হয়েছে। তবে যারা আল্লাহ ও তার রাসূলগণের উপরে ঈমান আনবে এবং তাদের সকলের সাথে তাদের সকলের যে শিক্ষা সেই শিক্ষাকে মেনে চলবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দিবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তো আপনি আল্লাহ তাআলার শিক্ষা এবং নবী রাসূলদের শিক্ষার মাঝে পার্থক্য করতে পারবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হলেন খাতামুন নাবিয়িন, সমস্ত নবীদের সিলমোহর। তিনি নবীদের ফিরিস্তিতে থাকবেন, আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা খালেক, তিনি মাখলুক থেকে আলাদা থাকবেন। এমত অবস্থায় যদি আপনি লিখতে চান কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে চান, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ উপরে, তারপরে একটা ওয়াও দিতে হবে, ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তার নিচে আপনি লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ তাআলার পাশাপাশি আল্লাহ মুহাম্মদ একসাথে, এটা নিতান্তই মুসলিমদের কাজ না। আল্লাহ খালিক এবং মুহাম্মদ হলেন মাখলুক, তো খালিক এবং মাখলুকের মাঝে পার্থক্য থাকতেই হবে, এবং পার্থক্য করার দায়িত্ব আপনার এবং আমার, যদি আপনি এবং আমি মুসলিম হই।